নমস্কার। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমার ইউটিউব চ্যানেলে আজকের নিবেদন কবি বিমল গুহের লেখা কবিতা তুমি চোখ বুজলেই। তুমি চোখ বুজলেই সমুদ্রে জলোচ্ছ্বাস হবে, পোতাশ্রয়ে ভিড়বে না নৌকো, নাবিক হারাবে পথ, ডুবে যাবে পালের জাহাজ। জাগতিক চন্দ্র তারা দেবে না রাত্তিরে আলো, জ্বলবে না সূর্য আর চোখে। আকাশ মলিন হবে, পৃথিবী ধূসর। তুমি চোখ বুজলেই গাছপালা বাড়বে না আর, লজ্জাবতী লতাগুল্ম মুখ থুবড়ে পড়ে থাকবে পথে। পাখি বানাবে না তার সুচারু নিবাস কোনো ডালে, গৃহকোণে। বাগানের কাঁটা তারে মুচড়ে পড়ে থাকবে জননী। গগনমুখ দালানের চূড়া থেকে লিফট আর নামবে না নিচে। বোতলে রক্ষিত শোভা মাছের মতন কিলবিল করবে জনতা আঙিনায়। কঠিন আঁধার এসে ঝাপসা করে দেবে ভবিষ্যৎ, এই তুমি মুদলে নয়ন। তুমি চোখ বুজলেই পুকুরে জমবে না পাতিহাঁস, আজান দেবে না আর ভোরের মোরগ, কবুতর ফিরবে না ঘরে, রাজহংস মারা যাবে পথে। আকাশে উড়বে না মেঘ, বরিশন হবে না কোথাও, শস্য জন্মাবে না খেতে, চৌচির হয়ে যাবে ঊষর প্রান্তর। তুমি চোখ বুজলেই মন্দিরের ঘণ্টার বাজাবে না কেউ, জ্বলবে না দীপ, মানুষে জন্তুতে হবে গলাগলি। লোকালয়ে হানা দেবে পাগলা মহিষ, বাঁকা শিঙে গেঁথে নেবে প্রেম প্রীতি ভালোবাসা চুম্বনের যমজ উল্লাস। তুমি চোখ বুজলেই হৃদকম্পে দুলবে পৃথিবী অহর্নিশ। নমস্কার। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই like, comment, share and subscribe me. ধন্যবাদ।